আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা বালু সিমেন্ট দিয়ে বাড়িতে বসে ইট উৎপাদন করতে যাচ্ছেন কিন্তু কিভাবে তৈরি করবেন, কি কি দিয়ে তৈরি করবেন সেই বিষয়ে বিস্তারিত বুঝতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মার্কেটে থাকা পুরা ইটের থেকে অর্ধেক কম খরচে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে ইট বাড়িতে বসে উৎপাদন করা যায় বালু সিমেন্ট ব্যবহার করে। তো বন্ধুরা, আমার সামনে যে দুই পিস কংক্রিট সলিড ব্রিক দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আমি বালু সিমেন্ট ব্যবহার করে আপনাদের সামনে তৈরি করে রেখেছি। এই ভিডিওতে আজকে এই ব্রিক সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব, আমি কি কি ব্যবহার করে তৈরি করেছি এবং কিভাবে তৈরি করেছি সেটি দেখাবো ভিডিওর শেষ অংশে সরজমিনে তৈরি করে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটি বিষয় বলে রাখি, আমরা কিন্তু MR Machineries এই ধরনের কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইসগুলো শুধু দুই পিসেরই নয়, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিসের বিভিন্ন ভেরিয়েন্টগুলো তৈরি এবং বাজারজাত করে থাকি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ইটের উপরে যে কোনো অক্ষর বসিয়ে নিতে পারবেন। সেটা হতে পারে আপনার প্রতিষ্ঠানের নামের অক্ষর বা ছেলেমেয়ের নামের অক্ষর বা নিজের নামের অক্ষর, যে কোনো অক্ষর দিলে আমরা সেটি কাস্টমাইজ করে বসিয়ে দেবো এবং সাইজও কাস্টমাইজ করে দেওয়া যাবে। আমার সামনে যে ব্রিক দুটো দেখতে পাচ্ছেন, এটির সাইজ হচ্ছে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি। তবে পোড়া ইট কিন্তু এই মাপেই থাকে। আপনারা যদি আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ এবং লোগো কাস্টমাইজ করে নিতে চান, আপনারা কিন্তু নিতে পারেন। তো আমরা কিন্তু কাস্টমাইজ করেও এই ধরনের প্রোডাক্টগুলো উৎপাদন করে থাকি বা অর্ডার নিয়ে থাকি। তো চলুন এবারে আমরা রেশিও সম্পর্কে একটু ধারণা নেই। এই ধরনের মিশ্রণগুলো আপনারা কি কি ব্যবহার করে তৈরি করবেন। এই ধরনের কংক্রিট সলিড ব্রিক্স তৈরিতে যে মিশ্রণটি ব্যবহার করতে হবে, সেই মিশ্রণটিতে আপনাদেরকে দিতে হবে এক বস্তা সিমেন্টের সাথে 3 বস্তা সিলেকশন বালু, 3 বস্তা প্লাস্টার বালু, 250 গ্রাম কেমিক্যাল। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। আপনি যদি মার্কেটে থাকা পুরা ইটের থেকে শক্তি বেশি চান, তাহলে অবশ্যই আপনাকে এক বস্তা সিমেন্টের সাথে 250 গ্রাম কেমিক্যাল ব্যবহার করতে হবে। এই কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। তো এক বস্তা সিমেন্টের সাথে 3 ব্যাগ সিলেকশন বালু, 3 ব্যাগ প্লাস্টার বালু, 250 গ্রাম কেমিক্যাল এবং পানির পরিমাণটি এমনভাবে নির্ণয় করতে হবে যেন একদম বেশিও না হয়, একদম কমও না হয়। সাধারণত যে মিশ্রণ আমি বললাম, এই মিশ্রণের সাথে 20 থেকে 22 লিটার পানি দিলেই হয়ে যাবে। পানি নির্ণয়ের আরও একটু উপায় আছে, এমনভাবে পানি দিতে হবে যেন একদম শুকনো না হয়, একদম ভেজাও না হয়, যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়। তো আপনারা যারা এই ধরনের মশলাগুলো উৎপাদন করবেন তারা রাজমিস্ত্রিদের পরামর্শ নিতে পারেন, যেটি রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়। এই ভুরা মশলা তৈরি করতে হবে এই ব্রিক তৈরির জন্য। তো বন্ধুরা, এই রেশিও সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে একটা বই দিয়ে দিই, যে বইয়ের মধ্যে দেওয়া রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন, পানির পরিমাণ, কেমিক্যালের পরিমাণ, সিমেন্টের পরিমাণ, সব বিষয়ে বিস্তারিত দেওয়া রয়েছে এই বইয়ের মধ্যে। এবং আপনি কিভাবে ফরমা ব্যবহার করবেন ছবি সহকারে কিন্তু দেওয়া রয়েছে, কতদিন পানি দিতে হবে ব্রিক তৈরির পরবর্তী সময়ে সেই বিষয়ে বিস্তারিত দেওয়া রয়েছে। এবং প্রথম পেজে আমাদের ঠিকানা দেওয়া রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত তথ্য নিতে পারেন এই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে। তো বন্ধুরা, এই ধরনের brick তৈরির ডাইসগুলো আপনারা যারা নিতে চান এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করুন। আমরা কিন্তু এই ধরনের ব্রিকের ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, 64 জেলা যে কোনো জেলাতে। ডাইসগুলো অর্ডারের সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। বাদ বাকি টাকা পণ্য হাতে পেয়ে তারপরে পরিশোধ করার সুযোগ রয়েছে। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, চলুন এখন আপনাদেরকে এই বালু সিমেন্টের সমন্বয়ে আমি কিভাবে এই ডাইসের মাধ্যমে brick দুটো উৎপাদন করেছি সেটি এখন আপনাদেরকে সরজমিনে তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি এবং আশা করি আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি বাড়িতে বসে brick উৎপাদনের যে প্রক্রিয়াটি সেটি সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খানু বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
It's not a game, it's a rage thing.